সন্ধে সকলকে, গুড ইভিনিং টু এভরিওয়ান। বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেটস রয়েছে, সে আপডেটসগুলো শেয়ার করব আপনাদের সঙ্গে। তো নোটিফিকেশন এখন অবধি যায়নি, গেলে দেন শুরু করছি। কয়েকটা ছোট ছোট ব্যাপার নিয়ে একটু কথা বলার রয়েছে। আর তার আগে রিকোয়েস্ট করবো, যারা স্ট্রিমিংটা সবাই জয়েন করেছেন প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, তার কারণ লাইক করলে অনেক বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। এইটুকুই হচ্ছে বলার। তো যাই হোক, এই মুহূর্তে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেটস চলে এসেছে। আজকের East Bengal Mohun Bagan Supergiant, তারা দুজনেই প্র্যাকটিস করেছে এবং দুজনের প্র্যাকটিসেই কিন্তু বেশ কিছু ঘটনা ঘটেছে। বিশেষ করে mohun Bagan সুপার জায়ান্টের প্র্যাকটিসে কিন্তু তাদের নির্ভরযোগ্য ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার বা ইন্ডিয়ান মিডফিল্ডার অনিরুদ্ধ থাপা, তিনি কিন্তু একটি ইনজুরি পেয়েছেন, সেটা একটু কনসার্নিং। যতদূর সম্ভব মনে করা হচ্ছে তার একটা হ্যামস্ট্রিংয়ে কোনো ইনজুরি হয়েছে। আর হ্যাঁ, অনেকেই বলছেন জয় East Bengal, জয় East Bengal সকলকে যারা জয়েন করেছেন, যেটা আমি সবসময় বলি যে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, কারণ লাইক করলে অনেক মানুষের কাছে গিয়ে স্ট্রিমিংটা পৌঁছায়। আজাদের খবর নিও, আজাদের খবর তোমাকে আমি এখনই বলে দিচ্ছি, তিনি রিহ্যাব করছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছি প্রায় 100 জনের কাছাকাছি আমি দেখতে পাচ্ছি এখানে জয়েন করেছেন। তো সকলকে বলবো যে একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, শেয়ার করুন সকলের সঙ্গে, যাতে আপডেটসগুলো সকলের কাছে গিয়ে পৌঁছায়। দেখবেন উপরে একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেই লাইক হয়ে যায় যে কোনো স্ট্রিমিং। এবং যেটা সবসময় বলি, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট না থাকলে Football Duniya কখনোই এগোতো না। খুব ছোট্ট একটা চ্যানেল, আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি আপনাদের ভালোবাসায়, আপনাদের ভরসায় এবং আপনাদের অথেন্টিক আপডেটস শেয়ার করার যে আমাদের রেসপন্সিবিলিটি, আমরা চেষ্টা করি সেই রেসপন্সিবিলিটিসটা সবসময় ফুলফিল করার জন্য। কিন্তু সবসময় একটা কথা বিশ্বাস করি যে খবর করলে খবর ভুল হওয়ার চান্স থাকে, কিন্তু আমরা তাও চেষ্টা করি যে যাতে 100% আমরা অথেন্টিসিটিটা মেনটেন করতে পারি। তো এইটুকুই হচ্ছে রিকোয়েস্ট। তো sorry for inconvenience, sorry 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 sorry, একটু নেটওয়ার্কটা প্রবলেম হয়েছিল, sorry, I am extremely very sorry. তো যারা সাউল ক্রেসপো আনোয়ারকে নিয়ে জিজ্ঞেস করতো সেটা তো থাকবেই, কিন্তু তার সঙ্গে রিচার্ড সেলিসকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট রয়েছে, ঠিক আছে? একটু স্ট্রিমিংটা দেখো, খুব বেশিক্ষণ আপনাদেরকে ওয়েট করাবো না। এবং দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত অনেকেই লাইক করেননি। তো লাইকটা একটু করে দিন, এইটুকুই হচ্ছে ব্যাপার, এর থেকে বেশি কিছু বলার নেই। তো যাই হোক, সরাসরি আমি আপডেটসগুলোতে চলে আসি। আজকের mohun Bagan সুপার জায়ান্টসের প্র্যাকটিসে কিন্তু অনিরুদ্ধ থাপার একটি ইনজুরি হয়েছে, যেটা ইনিশিয়ালি মনে করা হচ্ছে তার একটি হ্যামস্ট্রিং ইনজুরি হয়েছে। তো আশা করা যায় তিনি খুব তাড়াতাড়ি সেই হ্যামস্ট্রিংয়ের সমস্যা কাটিয়ে উঠে ডার্বিতে খেলবেন। যদিও এখনও পর্যন্ত ইনজুরি ইন্টেন্সিটি কতটা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে অনিরুদ্ধ থাপা না থাকলে কিন্তু mohun Bagan Supergiant এর মিডফিল্ডে অবভিয়াসলি একটা প্রবলেম ক্রিয়েট হবে। তার কারণ mohun Bagan সুপার জায়ান্টে কিন্তু ইস্টবেঙ্গলের মতোই এই মুহূর্তে কোনো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নেই ফরেনার। তো সেক্ষেত্রে অ্যাপুইয়া কিন্তু আমার যেটা পার্সোনালি মনে হয় তিনি প্রপার সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নয়, তিনি অনেক বেশি সেন্ট্রাল মিডফিল্ডার, অর্থাৎ তিনি ট্রানজিশনে অনেক বেশি ভালো। তো সেইটা কিন্তু অবশ্যই একটা ব্যাপার, তো এইটুকু বলতে পারি। তো এইবার যেটা ইম্পর্টেন্ট ইস্যু সেটা হচ্ছে যে যদি অনিরুদ্ধ থাপা না খেলতে পারে তবে অবশ্যই কিন্তু Francisco Molina, Jose Francisco Molina, তাকে কিন্তু অবশ্যই একটা মানে চিন্তার মধ্যে পড়তে হবে। হয়তো সেক্ষেত্রে দীপক টাংরিকেই ব্যবহার করতে হবে। এবং আমি যেটা শুনতে পাচ্ছি গ্রেগ স্টুয়ার্ট ডার্বি ম্যাচে ফিরছেন এবং ডিমিট্রি পেট্রাটোসও হয়তো তিনি ডার্বির আগে ফিট হয়ে যাবেন। তো সেক্ষেত্রে যদি গ্রেগ স্টুয়ার্ট বা ডিমিট্রি পেট্রাটোসের মধ্যে কাউকে একজনকে ব্যবহার করতে হয় সেক্ষেত্রে একজন ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার কিন্তু দরকার। যদি আমি ধরেও নিই যে অ্যাপুইয়াকে হোসে ফ্রান্সিসকো মলিনা তিনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু অ্যাপুইয়া, গ্রেগ স্টুয়ার্ট, তার সঙ্গে কিন্তু একটু পেছন দিকে অনিরুদ্ধ থাপাকেই খেলানো হতো, এরকমটাই কিন্তু আমরা মানে এক্সপেক্ট করছিলাম mohun Bagan সুপার জায়ান্টের প্র্যাকটিস দেখে। কিন্তু অনিরুদ্ধ থাপার ইঞ্জুরিটা হওয়ার পর কিন্তু অবশ্যই তাদের প্ল্যানিংয়ে যে একটা ধাক্কা লেগেছে এইরকমটা কিন্তু বলাই যায়। সো এটা একটা problematic matter for Mohun Bagan super giant. তার কারণ লিস্টন কোলাসো মনবীর সিংকে বসানোর কোনো জায়গা নেই, আর অন্যদিকে শুধুমাত্র যদি জেমি ম্যাকলারেন খেলেন, এবং আমি যদি এইরকমটাও ধরে নিই যে গ্রেগ স্টুয়ার্ট পেট্রাটোস একসঙ্গে খেলবেন, সেটা হয়তো খুব একটা পসিবল হবে না, কারণ mohun Bagan সুপার জায়ান্টকে দুজন স্টপারকে সেন্ট্রাল ডিফেন্সে খেলাতে হবে। তো সেক্ষেত্রে আলবার্তো রড্রিগেজ এবং টম অ্যালড্রেড তারা দুজন কিন্তু সেন্ট্রাল ডিফেন্সে খেলবেন এবং গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে হয়তো জেমি ম্যাকলারেন জুটি বাঁধবেন। তো সেক্ষেত্রে অ্যাপুইয়াকে আমরা মাঝ মাঠে দেখতে পেতাম এবং একটা সাইডে লিস্টন কোলাসো, অন্য সাইডে মনবীর সিংয়ের খেলার সমূহ পসিবিলিটি ছিল। কিন্তু এই মুহূর্তে অনিরুদ্ধ থাপাকে যদি হোসে ফ্রান্সিসকো মলিনা না পান, সেটা কিন্তু অবশ্যই হোসে ফ্রান্সিসকো মলিনার টিমের জন্য কিন্তু একটা প্রবলেমেটিক ব্যাপার হতে চলেছে বলে আমার কিন্তু পার্সোনালি মনে হয়। তো দেখা যাক কী হয়, আশা করবো mohun Bagan Supergiant তাদের এই সমস্যাগুলো কাটিয়ে উঠবে। তো অনিরুদ্ধ থাপার ইঞ্জুরির ব্যাপারে তোমাদেরকে বলে দিলাম যে মনে হচ্ছে তার হ্যামস্ট্রিংয়ে একটি চোট লেগেছে, যেটা আমরা মানে জানতে পারছি। আচ্ছা, এইবার আমি চলে আসি ইস্ট বেঙ্গলের প্র্যাকটিসের আপডেটে। তো আমি দেখতে পাচ্ছি 150 জনের বেশি জয়েন করে গিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত 50 লাইকসও হয়নি। তো একটু লাইক করে দিন স্ট্রিমিংটাকে, কারণ আমি সবসময় যেটা বলি, আমরা ছোটো চ্যানেল, আমরা ছোটো জায়গা থেকে উঠে আসছি। তো একটু লাইক করলে অনেক বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, এই হচ্ছে ব্যাপার। দেখুন ওপরে একটা 3 ডটস আছে, ওটা ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও কিন্তু লাইক হয়ে যায়। তো এইটুকুই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার East Bengal এর আপডেটসগুলোতে চলে আসি। আপনারা কিন্তু স্ট্রিমিংটাকে শেয়ার করতে থাকুন। রিচার্ড সেলিসের ব্যাপারে কিন্তু আপডেট থাকছে এবং অবশ্যই আরও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আজকে আপডেটস থাকছে। বিশেষ করে East Bengal এর সারপ্রাইজ প্লেয়ার সাহুল ক্রেসপো, তিনি অ্যাট লাস্ট কলকাতায় আসতে পেরেছেন and it will be a very good thing for East Bengal supporters. কারণ আমি বলেছিলাম যে 2nd of January Saul Crespo আসবেন, তিনি 2nd of January আসতে পারেননি ভিসা প্রবলেমের জন্য। এবং তারপরে নেক্সট যে আমি ডেটটা বললাম 8 জানুয়ারি, 8 জানুয়ারি তিনি আসতে পেরেছেন। মানে thanks to him যে তিনি শেষ পর্যন্ত কলকাতায় এসে পৌঁছাতে পেরেছেন এবং আজ কিন্তু তাকে প্র্যাকটিসেও দেখা গিয়েছে। অর্থাৎ সাউল ক্রেসপো তিনি চলে এসেছেন কলকাতাতে এবং সাউল ক্রেসপোকে কিন্তু প্র্যাকটিসেও দেখা গিয়েছে। এবার অনেকেই জিজ্ঞেস করছেন যে সাউল ক্রেসপো ডার্বিতে খেলবেন কিনা। আমি যতদূর জানি মুম্বাই ম্যাচের আগে অস্কার বুসন তিনি নিজে বলেছিলেন যে সাউল ক্রেসপোর মাঠে ফিরতে 4 উইকস লাগবে এবং ইভেন আমি তার যা মেডিকেল রিপোর্টের ব্যাপারে শুনেছিলাম তার কিন্তু এত তাড়াতাড়ি মাঠে ফেরার চান্স নেই। কিন্তু যেহেতু প্লেয়ারটার নাম সাউল ক্রেসপো, তিনি অনেক সময় অনেক কিছুই ঘটনা ঘটান, তিনি গ্রেড 1 নিয়ে মাঠে নামেন, তিনি ডেঙ্গু নিয়ে মাঠে নেমে পড়েন। তবে এইটুকু বলতে পারি যে সাউল ক্রেসপোকে নিয়ে এই মুহূর্তে মানে খুব একটা বেশি ডার্বির প্ল্যানিং হচ্ছে বলে আমি শুনিনি, তবে তিনি কিন্তু আজকের মাঠে ছিলেন। তো একজন জিজ্ঞেস করছে আলেক্স আজকে East Bengal এর র্যাডারে আছে? ট্রান্সফার নিয়ে রাত্রেবেলা একটা ডেডিকেটেড লাইভ আসবে, সেখানে দাদা ট্রান্সফারগুলো নিয়ে কথা বলবো। এখন আমরা ডার্বি নিয়ে কথা বলছি। আচ্ছা, নেক্সট যে আপডেটটা শেয়ার করবো সেটা আনোয়ার আলীর। আনোয়ার আলীর ব্যাপারে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন আনোয়ার আলী এই মুহূর্তে কী কন্ডিশনে রয়েছেন। তিনি কিন্তু আজকের প্র্যাকটিসে এসেছেন, কিন্তু তার একটা ইনজুরি আছে, যেটা আমি বলেছিলাম যে কালকে যে তাকে ডক্টর কিন্তু পুরোপুরি রেস্ট নিতে বলেছিল। কালকের দিনটা কিন্তু তিনি পুরোপুরি রেস্ট নিয়েছেন। আজ কিন্তু তিনি East Bengal প্র্যাকটিসে এসেছিলেন এবং তার পায়ে যদিও একটা স্ট্র্যাপিং ছিল, তো স্বাভাবিকভাবেই আনোয়ার আজকের মেন টিমের সঙ্গে প্র্যাকটিস করেননি। আমি আবারও বলছি, আমি বলেছিলাম যে আজকের বলতে পারবো আনোয়ার আলী ডার্বি খেলতে পারবেন কিনা। খুব একটা সিরিয়াস ইনজুরি নেই, আমি আবারও বলছি, তিনি কিন্তু খুব যে কমফোর্টেবল ছিলেন প্র্যাকটিসে আসার সময় এইরকমটা নয়, অনেস্টলি নয়। তবে আনোয়ার কিন্তু আজকের East Bengal প্র্যাকটিসে এসেছিলেন এবং মেন টিমের সঙ্গে প্র্যাকটিস না করলেও যেহেতু তিনি প্র্যাকটিসে এসেছিলেন, আমি এটা ধরে নিতে পারি যে ডার্বির প্ল্যানিংয়ে আনোয়ার আলী আছে। এবং যতটা আপডেট আমি বিভিন্ন সূত্র মারফত পাচ্ছি, আনোয়ারের খেলার কিন্তু চান্স অবভিয়াসলি রয়েছে। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো অনেকেই দেখছি জয়েন করেছেন। হ্যাঁ, শ্যাম বলছে এভরিওয়ান প্লিজ লাইক, হ্যাঁ লাইকটা করে দিন।
সাউল ক্রেসপো কি শুনতে পাবো স্যাটারডে দাদা? বলতে পারছি না। সাউল ক্রেসপো খুবই সারপ্রাইজিং প্লেয়ার, কিন্তু মানে আমার যতটা মানে নলেজ তার কিন্তু এত তাড়াতাড়ি মাঠে নামার পসিবিলিটি নেই। কিন্তু যেহেতু প্লেয়ারটার নাম সাউল ক্রেসপো, তিনি কি করবেন জানি না, কিন্তু যদি মেডিকেল সায়েন্সের টার্মস থেকে বলি তাহলে এত তাড়াতাড়ি তিনি নামতে পারবেন বলে আমার মনে হয় না। আচ্ছা, ক্রেসপো কি প্র্যাকটিস করছে না রিহ্যাব? আপাতত শুনেছি তিনি রিহ্যাবই করছেন, এটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এইবার যেটা নিয়ে তোমাদের কনসার্ন, Richard Celis. Richard Celis তাকে কিন্তু রেজিস্টার করানো হয়েছে, মানে তাকে কিন্তু ISL এর জন্য, অর্থাৎ তাকে ডার্বি ম্যাচের জন্য কিন্তু রেজিস্টার করানো হয়েছে। অর্থাৎ ইস্টবেঙ্গলের নবাগত ভেনেজুয়েলান লেফট উইঙ্গার, যিনি সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে খুব বেশি না হলেও সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারেন, লেফট উইঙ্গার এবং সেন্ট্রাল ফরওয়ার্ড বলা যায়, তাকে কিন্তু ISL এর জন্য রেজিস্টার করানো হয়েছে। অর্থাৎ তাকে ডার্বি ম্যাচের আগেই কিন্তু রেজিস্টার করানো হয়েছে টিমে। অর্থাৎ এই ভেনেজুয়েলা লেফট উইঙ্গার বা সেন্টার ফরওয়ার্ড, তিনি যদি পৌঁছে যান ইন্ডিয়াতে 11 তারিখের আগে, তাহলে তার কিন্তু এই মুহূর্তে খেলতে কোনো প্রবলেম নেই। সো অনেকেই আমাকে একটা কোশ্চেন দেখছি করছেন যে প্লেয়ারটিকে কেমন লাগলো। প্লেয়ারটির স্ট্যাট নিয়ে আমি কোনো কথা বলবো না, তিনি কবে কি করেছেন না করেছেন সেটা জানার কোনো দরকার নেই আমার। আমি শুধু এইটুকু বলতে পারি যে প্লেয়ারটা রবসন রবিনহো টাইপের প্লেয়ার, ডিরেক্ট ফুটবল খেলার মতো প্লেয়ার। এইটা একদম ভাববেন না, প্রথমেই যেটা বলেছিলাম যে প্রচুর বেশি টাকার প্লেয়ার আসবে, আমি এটা একদম ফার্স্ট থেকে বলে আসছিলাম যখন এই প্রচুর বড় বড় নাম চারিদিকে ভাসিয়ে দেওয়া হয়েছিল, তখনও বলেছিলাম যে খুব যে প্রচুর টাকার প্লেয়ার আসবে এরকম নয়। কিন্তু আমি আবারও বলছি, টাকা দিয়ে কিছুই হয় না। আলাদিন আজারে তিনি কিন্তু প্রচুর টাকার প্লেয়ার নয়, বা বেনেনমার প্রচুর টাকার প্লেয়ার নয়, ভ্যান্ডি প্রচুর টাকার প্লেয়ার নয়, তারা কিন্তু সার্ভিস দিচ্ছে। তো স্বাভাবিকভাবে এই প্লেয়ারটা যদি বলো যে কত টাকায় সাইন হয়েছে, আমি বলতে পারি যে যে টাকাটা তোমরা মার্কেট ভ্যালু দেখছো মোস্ট প্রবাবলি 2.4 করোড়, এত টাকাটা তো নয়, ইভেন এর ধারে কাছেও কোনো টাকা নয়, তার থেকে অনেক অনেক কম টাকায় কিন্তু এই প্লেয়ারটাকে সাইন করানো হয়েছে। ঠিক আছে, তো প্লেয়ারটা আসুক, কেমন খেলবেন দেখা যাক। তাকে ISL স্কোয়াডে রেজিস্টার করানো হয়েছে এবং অনেকেই জিজ্ঞেস করছে যে ভিসা পেয়ে গিয়েছে কিনা। কনফার্ম কোনো আপডেট নেই, তবে এইটুকু বলতে পারি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তাকে ডার্বির আগে কলকাতায় নিয়ে আসার চেষ্টা করছে, ট্রাই করছে, মানে একদম বলা যায় হার্ট অ্যান্ড সোল ট্রাই করছে। এবার এখানে তো অনেক কিছু ব্যাপার থাকে, কারণ ভিসাটা একটা বড় ফ্যাক্টর।
তো চেষ্টা করা হচ্ছে তিনি যাতে ডার্বির আগে চলে আসেন, আমার কাছে এইটুকুই আপডেট রয়েছে। তো অনেকেই বলছে 10 তারিখ 11 তারিখ, আমি কোনো তারিখের কথা বলবো না, তবে ডার্বির আগে অর্থাৎ যদি ধরে রাখো যে East Bengal 11 তারিখ সন্ধ্যাবেলা মাঠে নামবে, তার আগে প্লেয়ারটাকে নিয়ে আসার ট্রাই করা হচ্ছে। তো অনেকেই জিজ্ঞেস করছেন কোন প্লেয়ারের পরিবর্তে কোন প্লেয়ার আসবে। আমি আবারও বলছি যে রাতে আজকে ট্রান্সফার নিয়ে একটা ডেডিকেটেড লাইভ হবে, সেখানে সমস্ত ট্রান্সফার আপডেটগুলো দিয়ে দেবো। তাদের রবসন রবিনের কেসটা কী হলো, শেষে হলো না কেন? কারণ রবসন রবিন এখনও পর্যন্ত ম্যাচ খেলার মতো ফিট নয়, এটা তো বলেছিলাম, আবারও একই কথাই বলছি। তিনি এই মুহূর্তে তার ডিস্ট্রিক্টটা ফুটবল খেলছেন, এখনও তিনি প্রফেশনাল ফুটবল শুরুই করেননি, আর লাস্ট 1.5 বছরেরও বেশি সময় তিনি ফুটবল খেলেননি। তো আমাদের এখন এমন প্লেয়ার দরকার যে খেলার মধ্যে আছে, সেই জন্যই কিন্তু রিচার্ড সেলিসকে নিয়ে আসা হয়েছে। আমি আবারও বলছি, Richard Celis কিন্তু খুব খুব বেশি টাকার প্লেয়ার নয়, তবে তিনি অক্টোবরে লাস্ট খেলেছিলেন এবং তারপরের 2-3 মাস তিনি কী মানে এই যে 2 মাস তিনি কী করেছেন সেটা সত্যি জানি না, না আসলে তো বলা পসিবল নয়। শুধু এইটুকু বলতে পারি, রিচার্ডকে ডার্বির আগে নিয়ে আসার জন্য East Bengal management hard and soul try করছে এবং অলরেডি কিন্তু তাকে ISL স্কোয়াডে রেজিস্টার করানো হয়ে গিয়েছে। তিনি যদি 11 তারিখ সকালবেলাতেও ফেরেন, মানে ইন্ডিয়াতে, মানে ফেরেন বলতে তিনি যদি আসেন ইন্ডিয়াতে 11 তারিখ সকালবেলাতেও, তাহলেও কিন্তু he is available for the derby. মানে এই মুহূর্তে যেহেতু তাকে ISL এর জন্য রেজিস্টার করিয়ে দেওয়া হয়েছে, এই মুহূর্তে he is available for the derby. যারা জিজ্ঞেস করছেন কবে আসবে, কবে আসবে, আমি আবারও বলছি East Bengal ম্যানেজমেন্ট ট্রাই করছে তাকে ডার্বির আগেই নিয়ে চলে আসতে। ভিসা তিনি পেয়েছেন কিনা এখনও পর্যন্ত কনফার্ম আপডেট নেই। আশা করছি ডার্বির আগে তাকে আনার জন্য একদম আরও হার্ড অ্যান্ড সোল ট্রাই করা হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আর এইটুকু বলতে পারি, যারা East Bengal এর ট্রান্সফার নিয়ে জিজ্ঞেস করছো, আচ্ছা সুমিত বলে ভিসার প্রবলেম কি, ভিসা যদি না জানেন তাহলে আর কি বলবো। যারা যারা ট্রান্সফার নিয়ে জিজ্ঞেস করছো, আজকে সাউল ক্রেসপো এসেছে, তাকে বিকেলে দেখা হয়েছে, একটা মিটিং হবে, তারপরে বলে দেব। আনোয়ার কি খেলবে যারা জিজ্ঞেস করছো, আমি বলবো প্ল্যানিংয়ে এখনো পর্যন্ত আছে, তবে আজ কিন্তু তিনি মেন টিমের সঙ্গে প্র্যাকটিস করেননি। এইটাই হচ্ছে আনোয়ারের আপডেট। তবে তিনি প্র্যাকটিসে এসেছিলেন, স্ট্র্যাপিং করে এসেছিলেন। তো এইটাই হচ্ছে আপাতত ব্যাপার। যতটুকু আপডেটস আমার কাছে ছিল সবগুলো আমি দিয়ে দিলাম। যারা এখনও পর্যন্ত স্ট্রিমিংটা দেখছো প্লিজ একটু লাইক করে দাও, কারণ লাইক করলে আমি সবসময় যেটা বলি আরও বেশি মানুষ আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। অবশ্যই শেয়ার করো, সাপোর্ট করো ফুটবল দুনিয়াকে। Thank you so much to all of you. রাত্রেবেলা সকলের সঙ্গে আবারও দেখা হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট এবং ডেডিকেটেড ট্রান্সফার রিলেটেড লাইভ নিয়ে। Thank you so much to all of you.